আমার কলিজার টুকরা ভাইয়েরা, কলিজার টুকরা বোনেরা, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন সেনাবাহিনীর লোকেরাও পর্যন্ত নিরাপত্তাতে নেই। এই পাহাড়িগুলি যেই পরিমাণ আজকে আমাদের ভাইয়ের ওপরে আক্রমণ শুরু করেছে, বড় কষ্ট লাগে মুসলমান। আপনি লক্ষ্য করে দেখেন, একজন সেনাবাহিনীর সদস্যকে পিটাতে পিটাতে মেরে ফেলেছে, কত ভাইকে এই ভাইগুলি গুলি করে মেরে ফেলছে। এর বিচার বাংলার জমিনে হওয়া দরকার আছে না নেই? ওরা নিজেদেরকে বাঙালি দাবি করতে চায় না, ওরা নিজেদেরকে অন্য ধর্মের তারা অনুসরণ করে, তারা নিজেদেরকে অন্য কিছু দাবি করে। আচ্ছা, আপনার সমস্যা কি? আপনি মনে করেন যাই পালন করেন করেন, আমরা তো কোনোদিন বাধা দেই নাই। আপনার যেটা ভালো লাগে আপনারা ব্যাঙ খান, কত প্রকার পোকা মাকড় খান, আমরা তো কোনোদিন আপনাদের বাধা দেই নাই। আপনারা খামোখাই বাঙালিদেরকে আপনারা অপবাদ দিচ্ছেন। বাংলার জমিনে বসবাস করে কত বড় শয়তান আপনি টের পাচ্ছেন? বাংলাদেশে বসবাস করে আবার বাঙালির নামে বদনাম করে। কিছু এই যে এখন পেজ নামধারী বিপিল বিপ্লব, এই পেজ থেকে উল্টা পাল্টা কথা বলতেছে আমাদের বাঙালির নামে। এরপরে আমাদের এই যে কাফি ভাই, অত্যন্ত একজন মেধাবী ছেলে। এই কাফি ভাই এত পরিমাণ মেধাবী, ও যদিও কুত্তা নিয়ে ভিডিও করে, এরপর ওর জ্ঞান আমি মনে করি অনেক। কারণ এই কাফি ভাই যে কথাগুলি বলে অনেক জ্ঞানী এবং অনেক দামি কথা। এ কথাগুলি পাহাড়িদেরকে নিয়ে কিছু কথা বলেছিলেন যে ভাই, আপনারা যদি বাঙালি নিজেকে না দাবি করেন তাহলে আপনারা কেন এই বাংলার জমিনে আছেন? আপনারা তাহলে তো রোহিঙ্গা। ওনার এই কথাটাকে তারা ইন্ডিকেট করে উল্টা পাল্টা কথা বলেছে। তো আমার মনে হয় এরা বাংলার জমিনে যদি বাঙালি নিজেকে না দাবি করে, আমাদের দেশে কত হিন্দু আছে, কত সাঁওতাল আছে, কত ধর্মের মানুষ আমাদের বাংলার জমিনে বসবাস করে, কারো গায়ে বাঁধল না, ওই পাহাড়িদের গায়ে একাই বেঁধে গেল। আমার মনে হয় এদের সমস্যা এক জায়গাতেই, এরা নিজেরা নিজের মতো মুদ্রা বানাতে চায়, এরা নিজেরা নিজের মতো বাংলার জমিনে আর একটা দেশ গড়তে চায়। এদেরকে বাংলার জমিনে ঠাঁই দেওয়া যাবে না, কথা বলেন ঠিক কি না? এজন্য আমার ভাইয়েরা, যারা আজকে নিজের অধিকার নিয়ে মাঠে নেমেছে, আমার মনে হয় এরা মানুষের অধিকারের জন্য নামে নাই, নিজের অধিকারের জন্য নেমেছে। এজন্য এই কাফি ভাইকে নিয়ে কয়েকজন শয়তানকে দেখলাম টোল করেছে। এরপরে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এই কাফি ভাই এত সুন্দর ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং তিনার কিছু বই লেখা আছে, ছন্দের বই। একজন দেখলাম এই চিংচংকে দেখলাম, এ বইগুলিকে তারা পুড়িয়ে ফেলছে। ওরা এটাও দাবি করেছে যে আমাদেরকে চিংচং বলে তখন আমাদের রাগ হয়ে যায়। তো তোমার ভাষা যদি চিংচং হয়, তোমাকে কি ব্যাং ফুং ফাং বলবে? এই শয়তান, তোমাকে বোঝা লাগবে।
এই মেম্বারটা কিন্তু অনেক দামি। আমি এজন্য উল্টা পাল্টা কথা বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি আপনি একজন মানুষ, আমরাও একজন মানুষ। আপনি অন্য ধর্মকে অনুসরণ করেন, সমস্যা নেই, কিন্তু আল্লাহর কোরআন কি বলেন দেখেন। আল্লাহ পাক বলেন যে পৃথিবীর ময়দান থেকে আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমাদেরকে, যখন মরা লাগবেই তখন তোমরা সতর্কতার বাণী নিয়ে নাও, মরার পরে তোমাদের সকলকেই এক প্ল্যাটফর্মে আসা লাগবে। আপনি মনে করেছেন আমি চিংচং, আমি পাহাড়ি, ব্যাং ছাগল খেয়ে আমি উল্টা পাল্টা খেয়ে খাসি খেয়ে আমি জীবন যাপন কাটাবো। আপনি শামুক খেয়ে উল্টা পাল্টা খাবার খেয়ে কাটাবেন না। আপনি আমার দেশের সেনাবাহিনীদেরকেও আপনি নিরাপত্তা দিচ্ছেন না, আপনারা গুলি করে মেরে ফেলছেন, মারপিট করতেছেন, সমস্যাটা কি আপনাদের? আপনারা যদি নিজেদেরকে বাঙালি যদি দাবি না করতে চান, আপনারা এ দেশে থাকার কোনো প্রয়োজন নেই, থাকার কোনো অধিকার নেই। আপনারা আজিয়ে গাট্টি গুট্টি বাঁধেন, রোহিঙ্গা চলে যান, আপনাদেরকে বাংলার জমিনে ঠাঁই দেওয়া যাবে না। এই চৌষট্টি জেলা, চৌষট্টিটা জেলার ভিতরে নিরানব্বই ভাগে বাংলার জমিনে মুসলমান। যদি মুসলমান যদি যেতে যায়, আমার বিশ্বাস এই চিংচংগুলি বাংলার জমিনে ঠাঁই পাবে না, এই চিংচংগুলিকে পালাতে বাধ্য হতে হবে। এজন্য আমার ভাইয়েরা, যারা পাহাড়ি নিজেকে দাবি মনে করেন, আমি বলতে চাই খুব শীঘ্রই আপনারা ভালো হয়ে যান, এক প্ল্যাটফর্মে চলে আসেন, না হলে আপনাদের কপালে দুঃখ আছে। কাফি ভাই যে কথাগুলি বলেছে, এই কথাগুলির প্রতিবাদ নিয়ে আমার যুবক ভাইয়েরা, আমার যুবক বোনেরা যেমনিভাবে দেশ স্বাধীন করেছে, তেমনিভাবে ঠিক এই পাহাড়িদেরকে তাড়ানোর জন্য বাধ্যতামূলক মাঠে নেমে যাবে ইনশাআল্লাহ।